বৃষ্টিতে কাক ভেজা হয়ে সবে রিকশা থেকে নামলো কুহু। ব্যাগ হাতে টাকা নেওয়ার সময় ভরাট এক পুরুষালী কণ্ঠস্বর তাকে থামিয়ে দিল। সামনে থাকা লোকটাকে দেখার পূর্বে নিজের মাথার উপরে তাকালো সে। নীলচে রঙা ছাতা ধরা আশ্চর্য হয়ে গেল মুহূর্তেই। সামনে দৃষ্টি ফেলতেই স্বাগতিক চোখ করলো।
রনক ভাই,
মিনিট এক যেন ভ্রমেই কাটল কুহুর। ততক্ষণে ভাড়া মিটিয়ে রিকশাওয়ালাকে বিদায় করে দিয়েছে রওনক। বৃষ্টির সাথে শিরশিরে বাতাসটা গায়ে কাটা দিয়ে তুলল কুহুর। তখনও বিস্মিত দৃষ্টি ফেলে রৌনককে দেখছে সে। এই ছেলেটা তাকে সাহায্য করতে এসেছে, ব্যাপারটা ঠিক হজম হচ্ছে না। রৌনক মাথার ওপরটা উন্মুক্ত অবলীলায় ভিজছে। সে কপালে লেপ্টে আছে চুল, ফর্সা নাকের ডগা বেয়ে জল ঝরছে। ঘোলাটে চশমা ভেদ করে চোখ দুটো দেখে তে পারল না কুহু, তবে কপালে সূক্ষ্ম ভাঁজ পড়েছে বোঝা গেল। থমথমে গম্ভীর স্বরে বলল রৌনক।
তোমার যে বোধ বুদ্ধি নেই সেটা আরও একবার প্রমাণ করলে। এখন প্রায় বৃষ্টি হয়, অন্তত ছাতা নিয়ে বেরোনো উচিত ছিল।
সবসময়ের মতো এবারও রৌনকের তিক্ত কথা ভালো লাগলো না কুহুর। চোখে মুখে রাগ টেনে বলল সে।
আপনাকে কে বলেছে নিজের ছাতা নিয়ে এসে দয়া দেখাতে? রিক্সা ভাড়া কেন দিলেন? এগুলো শোধবোধ করার জন্য এখন কথা শোনাচ্ছেন?
কুহুর ঝাঁঝালো স্বর চোখ মুখ কাঠিন্য করে দিল রৌনককে। কিঞ্চিত থতমত খেল কুহু। এই চোখের ভাষা সে সহজেই বুঝতে পারে। মুহূর্তেই যে লোকটা মনে মনে তাকে বেয়াদব নির্বোধ বলছে এইটুকু বুঝতে বাকি নেই। টিচার হিসেবে রৌনক তার থেকে যথাযথ সম্মান পাওয়ার মতো ব্যক্তি, তবে সেটা বিশ্ববিদ্যালয়ে, এখানে নয়। নিজের মতো ভেবে নিয়ে হনহন করে সামনে যাত্রী ছাউনিতে গিয়ে দাঁড়ালো কুহু। এক্ষুনি বাস ধরতে হবে তাকে। আরও বেশ কয়েকজন লাইনে দাঁড়িয়ে আছে বাসের অপেক্ষায়। ভেজা গা ঝেড়ে নিল কুহু। আশ্বিন মাসে বৃষ্টির সাথে ঠান্ডা থাকে। মুহূর্তে মাথা ধরে গেল। সামনেই পরীক্ষা, আজকে অ্যাডমিট কার্ড নেয়ার শেষ তারিখ। কেন যে দুই দিন আগে রিসার সাথে এলো না, তাহলে আজকে এক আসতে হতো না তাকে। ঠান্ডায় হাঁচি হচ্ছে কুহুর। দ্বিতীয়বার আর রৌনকের দিকে দৃষ্টিপাত করলো না সে। মিনিট পাঁচেকের মধ্যে সামনে সিএনজি এসে থামলো। গাড়ি থেকে রৌনক বেরোতে দেখলে আরেক দফা চমকে গেল কুহু।
লোকটা একেবারে ভিজে চুপচুপে হয়ে গেছে। আকাশি রঙা চেক শার্টটা ভিজে গায়ের সঙ্গে লেপটে গেছে একদম। থমথমে গলায় কুহুকে সিএনজিতে উঠে বসতে বলল রৌনক। চোখ মুখ শক্ত করে বলল কুহু।
অনেক উপকার করেছেন স্যার, আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এখন এই সিএনজি নিয়ে আপনি চলে যান, আমি বাস ধরে নেব। ধন্যবাদ।
সাফেদ রঙা কুর্তি পরেছে কুহু। গলায় স্কার্ফ ঝোলানো, ভিজে যাওয়া দরুন শরীরের ভাঁজ স্পষ্ট বোঝা যাচ্ছে। আশেপাশে কয়েকটা ছেলেপেলে আর চোখে দেখছে। বিষয়টা দৃষ্টিগোচর হলো না রৌনকের। কপালে থাকা মোটা রগগুলো দৃশ্যমান হলো। রাগান্ত দৃষ্টি ফেলে কুহুর হাত চেপে ধরল। শক্তপোক্ত পুরুষালী হাতে বিস্ময়ে কথা বলতে পারল না কুহু। রৌনকের এই রূপ তার কাছে নব্য। এক প্রকার টেনে নিয়ে সিএনজির সামনে চলে আসে রৌনক। রাগী শরীরে কাঁপছে কুহুর। দাঁতে দাঁত চেপে বলল,
আশ্চর্য, কি শুরু করেছেন রাস্তাঘাটে? বলেছি তো বাস ধরে নেব।
চোখ বন্ধ করে প্রলম্বিত শ্বাস ফেলল রৌনক। নিজেকে ধাতস্থ করে নিয়ে বলল,
বাসায় চলে যাও তুমি, অ্যাডমিট কার্ডের ব্যাপারটা আমি দেখছি। এমনিতে তো পড়াশোনা ঠিকঠাক করো না, সামনে পরীক্ষা, জ্বর বাঁধিয়ে নিলে নিশ্চয়ই ইমপ্রুভমেন্ট দিতে হবে। আর আমার সাবজেক্টে কোনো স্টুডেন্টের রেজাল্ট খারাপ হোক আমি চাই না।
রৌনকের কথার প্রতি উত্তরে কিরূপ প্রতিক্রিয়া জানাবে বুঝতে পারল না কুহু। তার রেজাল্ট খারাপ নিয়ে প্রায়ই কথা শোনায় লোকটা। কারো দুর্বল জায়গায় আঘাত করে কথা শোনানো নিশ্চয়ই উচিত না। একজন টিচার হয়েও সে জ্ঞানটুকু নেই লোকটার। নাকের পাটা ফুলিয়ে সিএনজিতে উঠে বসলো কুহু। এমনিতেও ভেজা গায়ে ভার্সিটিতে যেতে অস্বস্তি কাজ করছিল। অপর পাশ দিয়ে সিএনজিতে উঠে বসলো রৌনক। যথেষ্ট দূরত্ব বজায় রাখলো। কুহু মনে মনে বলল, একবার শুধু বাড়ি পৌঁছাক। রিশাকে এসব না বলা অবধি শান্তি নেই। তার বদরাগী কলহপ্রিয় ভাই কি ঝগড়া করার জন্য আর কাউকে খুঁজে পায় না? কুহু তার কোনো জন্মের শত্রু ছিল। এই বৃষ্টির মাঝেও বদটা চলে এসেছে এখানে।
তোমার ড্রেসিং সেন্স খুবই জঘন্য, তার উপর জামায় ময়লা লেগে আছে, এটা পরেই চলে যাচ্ছিলে ভার্সিটি।
রৌনকের কথায় আশ্চর্য হয়ে পাশ ফিরে তাকালো কুহু। এই নিয়ে জামাটা দুই দিন পরেছে সে, আহামরি খারাপ তো লাগছে না তাকে। মোট কথায় এই লোকটাকে বদশা করতেই হবে। রৌনক নিশ্চুপ তাকিয়ে আছে সামনে। পাশে থাকা অগ্নিকন্যার রাগের উত্তাপ ঠিকই টের পাচ্ছে। এখন কিছু বলতে গেলে নির্ঘাত রক্ষা নেই, রাগে ফোঁসফোঁস করছে। চলন্ত গাড়ি থেকে ঝাঁপিয়ে পড়ুক এই লোককে ফাঁসিয়ে দিয়ে বিদেয় ধরনে থেকে। বাকি আর একটাও টু শব্দও করল না। চলন্ত গাড়ির হিম হওয়া দাঁতের পাটি শক্ত হয়ে আসে তার, নয়তো উচিত জবাব ঠিকই দিয়ে দিত। আফসানা বেগম তিন বছরের ছোট নাতিকে নিয়ে খেলছেন। রান্নাঘরে ব্যস্ত তোহা। কলিং বেল বাজতেই গ্যাস বন্ধ করে এগিয়ে গেল সে। দরজা খুলে কুহুকে দেখে অবাক হলো। খানিকক্ষণ আগেই তো বেরিয়েছিল মেয়েটা। চোখে মুখে কেমন রাজ্যের আধার। নিশ্চুপ রুমের ভেতরে চলে গেল কুহু। পেছনে পেছনে তোহা আসলো। আনোয়ারা দাঁড়িয়ে নিজেকে দেখছে কুহু। খারাপ তো লাগছে না দেখতে, জামাটা একদমই নতুন। সবচেয়ে বড় কথা, কুহুর পছন্দের জামার মধ্যে এটা একটা। অবশ্য ওই গেঁয়ো ছেলেটা বুঝবে কি করে ড্রেস সেন্স।
তোমাকে এমন বিধ্বস্ত লাগছে কেন কুহু? ভার্সিটিতে যেতে পারোনি? কিছু হয়েছে?
ভাবির কথায় ঘুরে তাকালো কুহু। অপ্রস্তুত হয়ে বলল,
হ্যাঁ, না মানে যে বৃষ্টি নেমেছে দেখো না, আমি তো ছাতা নেইনি, এই ভেজা জামা নিয়ে কি যাওয়া যায়?
ভালো করেছো, অসুখ বেঁধে যেত নয়তো। যাও ফ্রেশ হয়ে এসো, রান্না প্রায় শেষ, খাবে এসো।
কথা শেষ করে চলে যাওয়ার জন্য পা বাড়ালো তোহা। পিছু ডেকে বলল কুহু।
এই জামাটায় কি আমাকে খুব বাজে দেখতে লাগছে ভাবি?
কুহুর কথায় ঘুরে তাকালো তোহা। সন্দিহান দৃষ্টি দেখে নিয়ে বলল,
একদম না, ফর্সা গায়ে সাদা রংটা খুব মানানসই, তবে তোমাকে শাড়িতে বেশি সুন্দর লাগে কুহু।
আফসানা বেগম বসার ঘর থেকে ছেলের বউকে ডাকলেন। তড়িঘড়ি করে চলে গেল তোহা। কুহু হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল। এখন কি শাড়ি পরে ভার্সিটিতে যাবে না কি সে? ফের আয়নায় দাঁড়িয়ে নিজেকে দেখে নিয়ে ঠোঁটে উল্টে ওয়াশরুমে চলে গেল। সারাদিন তুমুল বর্ষণের পর বিকেলটা একেবারে স্নিগ্ধ লাগছে। চারিদিকে ভেজা এক ঘ্রাণ ছড়িয়ে রয়েছে। ডায়েরি নিয়ে বেলকনিতে বসে বসে পড়ল রৌনক। সামনে ছোট্ট গোলাপটি টেবিলটাই ডায়েরি রেখে আকাশে মত্ত হলো। এখনো মেঘের আনাগোনা দেখা যাচ্ছে। প্রলম্বিত শ্বাস ফেলে ডায়েরি খুলে লিখতে বসল সে।
বৃষ্টি স্নাত দিনে আর্দ্র গায়ে তুমি যেন এক জীবন্ত কাঠগোলাপ। অপার সে সৌন্দর্য, মোহনীয় যার সুভাষ, মনোমুগ্ধ করে রূপ, মিলেমিশে এক মায়াবতী, যার জন্য হাজার বছর চাতকের মতো অপেক্ষা করা যায়। তৃষ্ণার্ত বুকে তোমার এক ফোঁটা ভালোবাসায় পিপাসা মেটাতে আমি অপেক্ষারত মেয়ে।
ভাইয়ের রুমে আসলো রিশা, হাতে গরম কফির মগ। বোনের উপস্থিতি টের পেতে ডায়েরি বন্ধ করে একপাশে রাখলো রৌনক। ঠোঁটে হাসি ঝুলিয়ে হাত বাড়িয়ে কফির মগ নিল। রিশার কৌতূহল টেবিলে থাকা সোনালি রঙা শক্ত মোড়ারে ডায়েরিতে। কখনো ওটাতে হাত ধরার সৌভাগ্য হয়নি। রৌনক না থাকলে এটা খুঁজেও পাওয়া যায় না। কফিতে চুমুক রেখে বলল রৌনক।
আমার টেবিলের ওপর কুহুর অ্যাডমিট কার্ডটা রাখা আছে, আসলে দিয়ে দিস। একটু পরেই বোধহয় এসে যাবে নালিশ জানানোর জন্য।
রৌনকের কথা শুনে দপদপ শ্বাস ফেলেছে রিশা। তার মানে আজকেও কিছু ঘটেছে। এই মেয়েটাকে ভাইয়ের বউ করে নিয়ে আসা পর্যন্ত শান্তি মিলবে না। ভ্রুদ্বয়ের মাঝে ঈষৎ ভাঁজ ফেলে বলল রিশা।
দিন দিন তুমি যেভাবে কুহুর মন থেকে উঠে যাচ্ছ, আমার মনে হয় না ইহজন্মে কুহু তোমাকে বিয়ে করবে। ওর কথায় বোঝা যায় তুমি ওর চক্ষুশূল। ছোট থেকেই শাস্তি দিচ্ছ না মেয়েটাকে।
মৃদু হাসল রৌনক। কফিতে মনোযোগী হয়েও বলল,
সাধে কি নির্বোধ বলি, বোঝার ক্ষমতা থাকলে আমার প্রতিটা কথা ঝগড়া করার মানে খুঁজত।
তুমি খুব সিরিয়াস হয়ে ঝগড়া করো কুহুর সাথে, বোঝার উপায় নেই এতে ভালোবাসার সংমিশ্রণ আছে।
ভেতরের রুম থেকে মায়ের ডাক আসলো। কথা শেষ না করেই চলে গেল রিশা। সোফায় বসে আছে কুহু, হাতে বই খাতা। চেহারায় ক্লান্তির ভাঁজ পড়ল রিশার। এক্ষুনি কুহু শুরু করে দেবে ননস্টপ বকবক। হাসার চেষ্টা করে কুহুকে নিয়ে রুমে চলে গেল রিশা। নাস্তার ব্যবস্থা করতে গেলেন শারমিন বেগম। সন্ধ্যার প্রহর, বাইরে আবারও শুরু হলো ঝিরঝিরি বৃষ্টি। জানালার কাছে গিয়ে আছে রিশা। খাটে বসে কথার ঝুড়ি খুলেছে কুহু। হাই স্কুল থেকে দুজনের বন্ধুত্ব সম্পর্কটা খুব গভীর। রিশার কাছে লুকানোর মতো কিছুই নেই কুহু। কথার মাঝেই নাস্তা নিয়ে আসলেন শারমিন বেগম। কথা বিরতি দিল কুহু। শান্ত হয়ে হাসার চেষ্টা করলো। একটু আগে যে রুমে কথার যুদ্ধ চলছিল সেটুকু বুঝতে দিল না আন্টিকে। রিশা এগিয়ে এসে হামলে পড়ল চিকেন রোলের বাটির ওপরে। কুহু চোখ বড় বড় করে বলল,
তুই আমার ভাগেরটাও নিয়ে নিলি কেন রিশু?
একটা মুখে পুরে নিতে চিবোতে চিবোতে বলল রিশা।
তোর সামনেই তো বাটি রাখা ছিল, আগে নিতে পারলি না?
কুহু উঠে আসতে বাটি নিয়ে দৌড় লাগালো রিশা। কড়া স্বরে মেয়েকে বাটি ফিরিয়ে দিতে বললেন শারমিন বেগম। স্থির হয়ে দাঁড়ালো রিশা। মুখে আরো দুই তিনটা পুরে নিল। কোমরে হাত রেখে চোখ পাকিয়ে তাকিয়ে রইল কুহু। ভীষণ অভিমান হলো।
তার রিশা সবসময়ই তার ভাগের সবকিছু এভাবেই ছিনিয়ে নেয়। শারমিন বেগম এগিয়ে এসে কুহুর মাথায় হাত বুলিয়ে দিলেন। ঠোঁটের কোণে হাসি নিয়ে জানালেন এক্ষুনি আরেক বাটি তৈরি করে নিয়ে আসছেন। সেখান থেকে রিশাকে একটাও দেয়া হবে না। কুহুকে ডাইনিং রুমে যেতে বলে বেরিয়ে গেলেন শারমিন বেগম। অতম্পকালে অভিমানটুকু উবে গেল কুহুর। মুখটা চুপসে গেল রিশার মায়ের। আগেই জানতো রিশা যে হামলে পড়বে খাবারে, তাই অল্প কয়েকটা নিয়ে এসেছিল। ভেংচি কেটে বলল কুহু।
হামলে পড়ার শাস্তি বোঝ এবার। আমার সকল কিছুতেই তোর ভাগ চাই। বিয়ের পর না জানি বলবি আমার জামাইয়েরও ভাগ তোর চাই।
শেষের কথাটা শুনে খাবার গলায় আটকে গেল রিশার। কোন রকম গিলে নিয়ে বলল,
জামাইয়ের ভাগ নিয়ে তোর এত চিন্তা? ঠিক আছে, তাহলে আমার ভাইয়ের বউ করে নিয়ে আসবো তোকে।
কথাটা শুনে ভয়ানক রাগ হলো কুহুর। চোখ মুখ কুঁচকে নিয়ে নিরস মুখে বলল,
জীবনে বিয়ে না হলেও তোর ভাবি হব না। তোর ওই রকচটা ঝগড়ুটে ভাইয়ের সঙ্গে এক মিনিটও সংসার সম্ভব না, যার মুখ দেখলে আমার দিনটাই খারাপ হয়ে যায়, আর তাকে কিনা সর্বক্ষণ দেখব।
কথাটুকু বলেই চোখে মুখে বিশ্রীভাবে কুঁচকে নিয়ে বেরিয়ে গেল কুহু। কয়েক পা হাঁটতেই শক্ত কিছুর সঙ্গে জোরে সরে ধাক্কা খেল। পড়ে যাওয়ার আগ মুহূর্তে আগলে নিল রৌনক। চোখ তুলে তাকাতেই গম্ভীর মুখটা থমথমে হয়ে গেল কুহু। গম্ভীর এক মুখশ্রী তার দিকে ঝুঁকে তাকিয়ে আছে। অপ্রস্তুত হয়ে বার কয়েক চোখের পাতা ঝাপটাল কুহু। ভরাট স্বরে বলল রৌনক।
এইখানে কি রেস খেলছো? এত স্পিডে কেউ হাঁটে?
আমতা আমতা করছিল কুহু। আচমকা খেয়াল হলো রৌনকের এক হাত তার কোমরে জড়িয়েছে, পরের সময় বেখেয়ালি ধরে ফেলেছে হয়তো। দ্রুত ধাক্কা দিয়ে সরিয়ে দিল সে। ঠিকঠাক হয়ে দাঁড়ালো। হাত ভাঁজ করে দাঁড়িয়ে বলল রৌনক।
কি বলছিলে রিশাকে? আমার সঙ্গে সংসার সম্ভব নয়, আরো কি কি জানি বলছিলে? তোমার কি ধারণা এমন একটা গর্দভ মেয়েকে আমি বিয়ে করব? মাথা ভর্তি গোবর, যে কিনা পড়াশোনায় ডিম। কি ভাবো নিজেকে?
রৌনকের কথায় তেতে উঠল কুহু। চোখে মুখে ভয়ানক রাগ টেবিলে বলল,
আমি নিজেকে রানী এলিজাবেথ মনে করি রৌনক ভাই। আপনি কোথাকার কোন রাজকুমার শুনি? চোখে সারাক্ষণ একটা আদিকালের ফ্রেমের চশমা পরে থাকেন, নাকটাও এমন মোটা। ক্লাসে পড়ানোর সময় হাবলার মতো দেখতে লাগে। ভার্সিটিতে কত ছেলে আমার পেছনে ঘুরে জানেন, আর আমি কি না এই কানা মাস্টারকে বিয়ে করব? হয়েই গেছে।
কথাটুকু বলেই ধূপধাপ পা ফেলে ডাইনিং রুমে চলে গেল কুহু। রৌনক দাঁড়িয়ে রইল কিংকর্তব্যবিমূঢ় হয়ে। ভাষা হারিয়ে ফেলেছে এসে। তার মানে কুহু তাকে নিয়ে এই ধারণা রাখে, মানে মেয়েটা সত্যিই স্টুপিড। কত মেয়ের প্রেমের প্রপোজাল উপেক্ষা করেছে রৌনক, তার কোনো ধারণা আছে এই নির্বোধ মেয়ের? রাগত চোখে মুখে রিশার রুমে গেল সে। বেশ কড়া মেজাজেই বই নিয়ে বসতে বলল বোনকে। আচমকা ভাইয়ের এমন গম্ভীর রাগের স্বরে চমকে গেল রিশা। নির্ঘাত পাশে রুমে দুই সাপ আর নেউলের ঝগড়া বেঁধেছে আবার। কপালে ভাঁজ ফেলে হিসাব বিজ্ঞান নীতিমালা বই খুলে বসলো রৌনক। মানে মনে মনে বলল, আজকে কুহু পড়া না পারুক, শাস্তি কি আর কত প্রকার খুব ভালো করে বুঝিয়ে দিবে। যতবার হাবলা কথাটা কানে বাজছে, রাগের মাত্রা দ্বিগুণ হচ্ছে রৌনকের। রৌনকের মুখের ওপরে কথাগুলো বলতে পেরে শান্তি লাগছে কুহুর। ফুরফুরে মেজাজে ডাইনিং রুমে আসলো সে। টেবিলে গরম গরম এক বাটি চিকেন রোল রাখলেন শারমিন বেগম। একপাশে চেয়ারে বসে আছেন রাশেদ জামান। কুহুকে দেখে হাসি মুখে ডাকলেন। সালাম জানিয়ে চেয়ার টেনে বসলো কুহু। কেমন জড়তা আর ভয় কাজ করছে তার। কেবল দুটো চিকেন রোলের বেশি খেতে পারল না। হাসি মুখে কথা বললেও রাশেদ জামানের মুখে সবসময় গম্ভীরতার এক গাঢ় ছাপ থেকেই। শিক্ষক বলেই হয়তো সানফ্লাওয়ার স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ তিনি। স্কুলে থাকাকালীন রাশেদ স্যার বলতেই ভীষণ ভয় পেত কুহু। শারমিন বেগমকে আন্টি ডাকলেও রাশেদ স্যারকে কখনো আঙ্কেল সম্বোধন করা হয়নি। ভয় আর সম্মানের জায়গাটা এখনো আছে। শামের পাতে রুটি আর তরকারি তুলে দিলেন শারমিন বেগম। পরক্ষণে কুহুর বাটির দিকে নজর পড়তেই বললেন,
খাচ্ছ না কেন কুহু? ঠান্ডা হয়ে যাবে তো।
কুহু একটুখানি হাসলো, তবে কিছু বলতে পারল না। খাওয়ার মনোযোগেই রাশেদ জামান পড়া সম্পর্কে এটা ওটা জিজ্ঞেস করে যাচ্ছে কুহুকে। দৃষ্টি নত নিচে রেখেই উত্তর দিচ্ছে কুহু। কুহুর অপেক্ষায় ধৈর্য ধরা হয়ে গেল রৌনক। উঠে ডাইনিং রুমে চলে আসলো। বাবার সঙ্গে কুহুকে খোশ গল্প করতে দেখে আশ্চর্য হয়ে গেল।
পড়ার সময়টুকু যে পেরিয়ে যাচ্ছে সেই বোধ আছে এই মেয়ের। ছেলেটাকে দেখতে পেয়ে ডাকলেন শারমিন বেগম। তিনি কিঞ্চিত রাগত মুখে এগিয়ে গিয়ে বলল রৌনক।
সব কিছুর একটা নির্দিষ্ট সময় আছে। আমার অন্য কাজ থাকে, পড়ানোর জন্য হাতে অঢেল সময় নিয়ে বসে থাকি না। এমনিতেই দুর্বল স্টুডেন্টদের বেশি সময় দিতে হয়।
রৌনকের কথা শুনে পাছে ফিরে তাকালো রাশেদ জামান। পরক্ষণে চেয়ারে বসতে বললেন ছেলেটাকে। বাবার কথার উপরে কিছু বলল না রৌনক। নিশ্চুপ হেঁটে এসে কুহুর মুখোমুখি বসল। তখনও দৃষ্টি নিচু করে রেখেছে কুহু। রাগে অপমানে গা চলে যাচ্ছে তার। কত বড় একটা খোঁচা দিয়ে বসলো লোকটা, তার উপর কুহুকে দুর্বল ছাত্রী বলল। সে বলেছিল পড়াতে, শুনি কি হবে এমন হাবলা স্যারের কাছে না পড়লে? আজকেই বাড়িতে গিয়ে মাকে বলবে, রৌনকের মতো হামবড়া স্যারের কাছে আর পড়বে না। সেও রাশেদ জামান গম্ভীর স্বরে ছেলের উদ্দেশ্যে বললেন।
তোমার মা খাবার তৈরি করে কুহুকে ডেকেছে, তাই ওর যেতে একটু দেরি হয়ে গেছে। সমস্যা নেই, এটা তো তোমার ক্লাসরুম নয়, কয়েক মিনিট মানিয়ে নিতে পারবে।
পাল্টা আর কোনো উত্তর দিল না রৌনক। বসে রইল নিশ্চুপ। দূর থেকে উকি দিতে পরিস্থিতি দেখছে রিশা। খাওয়ার মাঝে ছেলের শিক্ষকতা নিয়ে জিজ্ঞেস করলে রাশেদ জামান আর রৌনকের উত্তর দিচ্ছিল না। একের পর এক মাঝে মাঝে থেকে কথা টেনে নিয়ে কুহু বলল,
আমাদের ডিপার্টমেন্টের স্টুডেন্টরা ক্লাসে পড়া তেমন বোঝে না, কম বেশি সবারই রেজাল্ট খারাপ হয়। স্যার অযথা রাগ দেখায় বলে কেউ অভিযোগ করার সাহস পায় না।
কুহু যে বার বারবার সামনে একরকম একটা কথা বলবে কল্পনাও করেনি রৌনক। মেয়েটা স্পষ্ট বুঝিয়ে দিল সে ভালো লেকচারার নয়, তাই ছাত্রীদের পরীক্ষার ফলাফল খারাপ হয়, অথচ ক্লাসে পুরো মনোযোগ দিয়ে পড়ায়। কুহু তাকে বিপাকে ফেলতে বানিয়ে মানিয়ে মিথ্যে বলছে। রাগে কপালে রগ ফুলে উঠল রৌনকের। সব জায়গায় একই করা সাজে না। বাবার সামনে তর্ক করলো না সে। কুহুর কথা শুনে খুবই হতাশ হলো রাশেদ জামাল। অবশ্য শতভাগ ছেলের দোষ দেওয়া যায় না, সবে প্রভাষক হিসেবে যোগ দিয়েছে সে। ঠিক ভুল হতে হতেই সঠিকটা রপ্ত করে নেবে। ক্লাস সম্পর্কে অনেক ধারণা জ্ঞান দিলেন রৌনককে। দুজনের অগোচরে ঠোঁট টিপে হাসছে কুহু। রৌনক ভাইয়ের মুখটা দেখার মতো হয়েছে মুহূর্তেই। দূর থেকে এবার শুনে কপালে চাপড়াচ্ছে রিশা। রৌনক যে ভয়ানক রেগে যাচ্ছে এইটুকু বুঝতে বাকি নেই নির্ঘাত কুহুটার কপাল আজ নিয়েছে।
রৌনক ক্লাসে শুধু গম্ভীর আর রাগী। প্রতিটা স্টুডেন্টের পড়ার বিষয়ে তদারকি করে যে পড়ানো নিয়ে সবাই তার প্রশংসা করে, কিন্তু কুহুর মুখে সাধুবাদ নেই। আর না আছে কখনো রৌনককে সমীহ করে মাথা নিচু করে বাবার বেদবাক্য শোনালো রৌনক। পরক্ষণে উঠে চলে গেল রিশার রুমের দিকে। মিনিট কয়েক পার হয়ে কুহু উপস্থিত হলো। রৌনকের হাতের হিসাব বিজ্ঞান নীতিমালা বই দেখে শুকনো ঢোক গিলল খানিক। ম্যাথ বিষয়টা একটুও ভালো লাগে না তার। খানিকটা হাসার চেষ্টা করে নিজে বই ধরিয়ে দিয়ে বলল,
কিন্তু আমি তো বেসিক অর্থনীতি বই এনেছিলাম স্যার।
কুহুর কথা কানে তুলল না রৌনক। কোনো মতেই আজ থিওরি বিষয়ে যাবে না সে, উচিত শিক্ষা দিয়েই ছাড়বে। অসহায় দৃষ্টি ফেলে রিশার দিকে তাকালো কুহু। রিশা ঠোঁট উল্টে বুঝিয়ে দিল কিছুই করার নেই তার। বেশ মনোযোগ নিয়ে পড়াশোনা বোঝাতে লাগলো রৌনক রিশা। রিশা ফটাফট উত্তর বের করে, ফলে কয়েকবার জায়গায় আটকে যাচ্ছে কুহু। ব্রেনকে সর্বোচ্চ প্রেশার দিচ্ছে সে। একই পড়া বেশ কয়েকবার বুঝিয়ে দিল রৌনক। পরক্ষণে কুহুকে বলল ম্যাথ সমাধান করতে। মাথায় ঘাম বিন্দু জমল কুহুর, গলা শুকিয়ে কাঠ হয়ে গেল। আজকে আর রক্ষে নেই। অনেকক্ষণ অতিবাহিত হওয়ার পর ব্যর্থ হলো কুহু। হাত ভাঁজ করে নিয়ে কুহু চোখের দিকে তাকিয়ে বলল রৌনক।
তা ব্রিটেনের রানীকে এখন কি শাস্তি প্রদান করা যায়?
আমতা আমতা করে উঠে দাঁড়িয়ে বলল কুহু।
আব একদম খোঁচাবেন না। আপনি জানেন না রানী এলিজাবেথ সব থেকে ক্ষমতাশালী নারী, তার জন্য কোনো আইন নেই। সুতরাং আমার শাস্তি আমি নির্ধারণ করব।
কুহুর পাগলাটে অযৌক্তিক কথায় কি জবাব দেবে বুঝতে পারল না রৌনক। হতবুদ্ধি হয়ে কিয়ৎক্ষণ তাকিয়ে রইল। দাঁত দিয়ে নখ কেটে কিছু একটা ভাবল কুহু। পরক্ষণে আবার
কোনো শাস্তিই তো মাথায় আসছে না এই মুহূর্তে। আপনি বরং আমাকে আর একদিন সময় দিন। কালকে যদি পড়া ঠিকঠাক না পারি তাহলে যা শাস্তি দেবেন মেনে নিব।
পালানোর পায়তারা চলছে কুহুর ভেতর, সেটুকু বুঝতে বাকি নেই রৌনকের। তপ্ত শ্বাস ফেলে বলতে লাগলো সে।
ঠিক আছে, দিলাম একদিন সময়। যতক্ষণ অঙ্ক সমাধান করতে না পারছো ততক্ষণ পর্যন্ত এই টেবিল ছেড়ে উঠবে না। কথা মতো চব্বিশ ঘন্টা সময়ই দিলাম।
রৌনকের কথায় ভেবাচাকা খেল কুহু। রিশা মিটিমিটি হাসছে। কি দরকার ছিল ভাইয়াকে রাগিয়ে দেওয়ার, এখন বোঝো। মুখটা বাংলার পাঁচের মতো করে ফের টেবিলে বসলো কুহু। রিশাকে ছুটি দিয়ে দিল রৌনক। পরক্ষণেই নিজের ফোনের ক্যামেরা অন করে টেবিলে রেখে বলল,
আমি নিজের রুমে যাচ্ছি। যদি রিশা সাহায্য করে তোমাকে তাহলে এর পরিণাম ভালো হবে না। সব ভিডিও রেকর্ড হচ্ছে ফোনে।
কথাটুকু বলে প্রস্থান করলো রৌনক। কুহু হতভম্ব হয়ে গেল। এই লোকের এত বুদ্ধি নিয়ে ঘুমায় কি করে? অবশ্য এগুলো কূটনৈতিক বুদ্ধি বলে। বেশ অনেকক্ষণ চেষ্টার পর দুটো ম্যাথ সমাধান করলো কুহু। বাকি একটা নিয়ে রৌনকের রুমে গেল। বেশ মনোযোগ দিয়ে একটা মোটা বই পড়ছে রৌনক। খানিক গলা ছেড়ে ডাকলো কুহু। বইয়ের মাঝে দৃষ্টি রেখে ভেতরে প্রবেশ করতে বলল রৌনক। দ্রুত এগিয়ে এসে খাতায় দেখল কুহু। রৌনক কিছু বলার পূর্বে মোবাইল বাড়িয়ে দিয়ে বলল,
ভিডিও রেকর্ড দেখে নিন, আমি একাই সমাধান করেছি।
ভিডিওটা দেখে নিয়ে খাতা দেখল রৌনক। গম্ভীর স্বরে বলল,
আরও একটা তো বাকি আছে।
দেখুন, আমি যতটা পারি তাতে পাশ করার জন্য যথেষ্ট। এর বেশি ব্রেনে চাপ দিলে মাথার রগ ফেটে যাবে।
আচ্ছা, তবে এই একটা শাস্তি তো অবশ্যই পাও না তুমি। বাথরুমে আমার শার্টটা রাখা আছে, আজকে যেটা বৃষ্টিতে ভিজে গিয়েছিল, যাও কেচে দাও ওটা, নয়তো ছুটি নেই।
রৌনকের কথায় মাথা যেন বাজ পড়ল কুহুর। চোখ মুখ কুঁচকে বলল,
আজব, আমাকে কি আপনার বউ মনে হয়? পড়া না পারলে ছাত্রকে এরকম শাস্তি দেয় কোন স্যার?
বইটা রেখে উঠে দাঁড়ায় রৌনক। ট্রাউজারের পকেট থেকে পুড়ে নিয়ে বলল,
তোমাকে বউ ভাবার প্রশ্নই আসে না। তোমার কথায় বোঝা যাচ্ছে আমি তোমাকে বউ করে নিয়ে না আসলে কাপড় কেচে দিবে না তুমি। কাজের মেয়েও তো বলতে পারতে।
রৌনকের কথায় তেলে বেগুনি জ্বলে উঠল কুহু। নাকের পাটা ফুলিয়ে বলল,
দুঃস্বপ্নেও আপনার বউ হতে চাই না। এই বাড়ির কাজের লোক হওয়ারও ইচ্ছে নেই।
কথাটুকু বলেই হনহন করে চলে গেল কুহু। দীর্ঘশ্বাস ফেলে বিড়বিড় করে বলল রৌনক,
তোমাকে ঘরণী বানান আগ পর্যন্ত থামছি না নির্বোধ মেয়ে। তোমার উপর কেবল আমার একচ্ছত্র আধিপত্য চলবে। তোমার জন্মই তো রৌনক ওয়াসিফের জন্য।
আপন মনে হেসে মোবাইলের ভিডিওটা অন করলো। রৌনক কুহু বেশ মনোযোগী হয়ে ম্যাথ করছে। মাঝে কয়েকবার কলম কামড়ে ধরেছে, কি যেন ভাবছে। দৃশ্যটা চোখে পড়তেই রৌনকের ঠোঁটে খেলে গেল এক মিষ্টি হাসি। ঘড়িতে সময় রাত আটটা। তিক্ত মেজাজ নিয়ে বাড়ি ফিরল কুহু। অন্যদিকে তুলনায় আজকে অনেকটা সময় দেরি হয়ে গেছে। বসার ঘরে সবার আলোচনা সভা বসেছে। কুহুর বিয়ের প্রসঙ্গ নিয়ে কথা বলছে ফুয়াদ। ছেলে কলেজের শিক্ষক, খুব নম্র ভদ্র ধাঁচের। ভাইয়ের কথাটুকু শুনে থমকে দাঁড়ালো কুহু। এখন বিয়ে করার মতো ইচ্ছে নেই তার। পড়াশোনা শেষ করে ছোট্ট একটা চাকরি করার স্বপ্ন দেখে কুহু। এই মুহূর্তে বিয়ের খরচা বহন করার মতো সাধ্য তার ভাইয়ের নেই। সামান্য ঔষধ কোম্পানিতে চাকরি করে সংসার চালাতেই হিমশিম খেতে হয় ফুয়াদকে। তবু এতটুকু অভিযোগ নেই তার। আফসানা বেগম ভীষণ খুশি হলেন প্রস্তাবখানা শুনে।
তোহা হাতে ছবি নিয়ে কুহুর সামনে আসলো দেখতে। গম্ভীর এক ভাবনায় ডুবে রইল কুহু। চোখে ঝাপসা হলো তার ছবিটা স্পষ্ট দেখতে পেল না ফুয়াদ। ফুয়াদ জানালো, কুহু সম্মতি দিলে কাল পরশু ছেলের পরিবার আসবে। মেয়ের হাত দুটো চেপে ধরে মতামত জানতে চাইলেন আফসানা বেগম। স্বামীর মৃত্যুর পরে দুই সন্তানকে বুকে আগলে নিয়ে মানুষ করছেন। ফুয়াদ এখন সংসারী, এক বাচ্চার পিতা, বাকি আছে কুহু। মেয়েটাকে ভালো জায়গায় বিয়ে দিতে পারলে আর কোনো দুশ্চিন্তা থাকবে না আফসানা বেগমের। মায়ের খুশিতে তাকিয়ে দোটানায় পড়েছে কুহু। জানালো আপাতত পরীক্ষার বিষয়টা নিয়ে ভাবতে চাইছে। পাশ থেকে তোহা বলল,
ছেলেপক্ষ আসুক আগে, দেখলেই তো বিয়ে হয়ে যাচ্ছে না। দুপক্ষের পছন্দ হলে কথা বলে রাখা যাবে। কুহুর পরীক্ষার পর ই না হয় বিয়ের বন্দোবস্ত হবে।
আফসানা বেগম ছেলের বউয়ের সঙ্গে সহমত পোষণ করলেন। ফুয়াদ উঠে এসে কুহুর মাথায় হাত বুলিয়ে নিয়ে বলল,
কুহু যা চায় তাই হবে, কোনোরকম জোরজবস্তি করার দরকার নেই।
সবকিছু ঠিক আছে, কিন্তু ছেলে টিচার শুনেই ভালো লাগছে না কুহুর। যদি স্বভাব চরিত্র ওই জল্লাদ কলহপ্রিয় রৌনক ভাইয়ের মতো হয়, তাহলে বেঁচে থেকেও মরার মতো জীবন অতিবাহিত হবে কুহুর। স্যার যেহেতু তাহলে একই ধাঁচের হবে নিশ্চয়। আচমকা আতঙ্ক স্বর নিয়ে বলে উঠল কুহু।
আমি কোনো টিচার ছেলে বিয়ে করব না।
হঠাৎ কুহুর এমন কথায় পরিস্থিতিতে সবাই আশ্চর্যান্বিত হয়ে তাকালো। কথাটা ঠিক বোধগম্য হলো না কারো। অবাক কণ্ঠে শুধালো তোহা।
কেন কুহু, ছেলে টিচার হলে সমস্যা কোথায়?